Hello everyone, welcome to Som's Classroom Madhyamik. আমি তোমাদের জিৎ স্যার। আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা মাধ্যমিক 2026 সালে ক্যান্ডিডেটদের জন্য কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল টপিক। তারই সঙ্গে তোমাদের একটা বহু প্রতীক্ষিত একটা ভিডিও। তোমরা বহুদিন ধরে আমাকে কমেন্টে জানাচ্ছেন যে স্যার ইতিহাস বিষয়ের 4 এবং 8 নম্বরের সাজেশন দিন, কোন কোন প্রশ্নগুলো পড়বো, কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবছরের জন্য, সেগুলো নিয়ে বহু কমেন্টস আমি পেয়েছি। আজকে সেই কমেন্টস গুলোর উত্তর দেবো এবং তোমাদের মাধ্যমিক 2026 সালের ক্যান্ডিডেটদের জন্য ইতিহাস বিষয়ে প্রত্যেকটা অধ্যায় থেকে 4 মার্কের কোন কোন বড় প্রশ্নগুলো তোমাদের এবছর খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে সেগুলো নিয়েও আলোচনা করব। তাহলে চলো দেরি করবো না, একদম ভিডিওর দিকে এগিয়ে যাই। আমরা প্রথমে দেখে নেব আমাদের এবছরের পরীক্ষার জন্য কোন কোন অধ্যায়গুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মাথায় রাখতে হবে, আমরা যদি একটু স্মার্ট স্টাডি করি তাহলে কিন্তু পরীক্ষা দেওয়াটা অনেকটা ইজি হয়ে যায়। দেখো, 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য 4 মার্কের, কত মার্ক বলছি, মার্ক 4 এর জন্য যে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে অবশ্যই পড়বে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এই চারটে অধ্যায় থেকে এবছর সব থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে 4 নম্বরের জন্য। প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো দুটো করে প্রশ্ন আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হুবহু এসছে। তো চলো এই প্রত্যেকটা অধ্যায় তো পড়বোই, তারই সঙ্গে একটু ব্যাকআপ প্ল্যানও রাখতে হবে, কারণ আমরা পুরোপুরি এগুলোর ওপর যদি ভরসা করে যাই তাহলে হয়তো বোর্ড যদি চালাকি করে প্রশ্ন করে তাহলে কিন্তু আমাদের সত্যি তখন কিছু করার থাকবে না। এই চারটা অধ্যায় সর্বাধিক গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি মানে 4 নম্বরের জন্য তোমরা এই অধ্যায়গুলো তৈরি করো, তারই সঙ্গে অন্যান্য অধ্যায়গুলো থেকে বাকি কয়েকটা প্রশ্ন আমি বলছি সেগুলো কিন্তু ব্যাকআপের জন্য তৈরি রাখতে হবে। চলো এবার অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা প্রশ্ন জেনে নেওয়া যাক। দেখো, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, মার্ক 4। এই অধ্যায় থেকে বিগত বছরে দুটো 4 নম্বরের প্রশ্ন এসে গেছে। তো স্বাভাবিকভাবে এবছর আমরা ধারণা করে নিতে পারি যে কোনো প্রশ্ন এবছর আসবে না, কিন্তু তাও আমরা পুরোপুরি বোর্ডকে এইগুলোর দিক থেকে ভরসা করে যাব না, আমরা নিজেদের মতো অবশ্যই প্রিপেয়ার হয়ে যাব। তার জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন অবশ্যই পড়বে পরিবেশের ইতিহাসের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। 2 নম্বর, নারী ইতিহাস চর্চার উপর একটি টিকা, খাদ্যাভ্যাসের ইতিহাসের উপর একটি টিকা, বঙ্গদর্শন পত্রিকা কিভাবে আধুনিক ভারতের ইতিহাস রচনায় সহায়তা করেছে সেটা পড়বে, নতুন সামাজিক ইতিহাস সম্পর্কে টিকা পড়বে, এগুলো টিকাগুলো টাকা হয়ে গেছে। জীবনের ঝরাপাতা থেকে সমকালীন ইতিহাসের কোন তথ্য পাওয়া যায়, পোশাক পরিচ্ছদের ইতিহাস যদি আসে, এই পোশাক পরিচ্ছদটা এবছর আসতে পারে যদি পরীক্ষায় দেয়। 8 দাগের প্রশ্ন পড়বে আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থের গুরুত্ব কোথায়। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কোথায়। 10 নম্বর, Indira গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলির গুরুত্ব কি, সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব।
Hello hello hello
দেখতে পাচ্ছ কিছু কিছু প্রশ্ন আমি স্টার মার্ক করে রেখেছি, যদি আসে এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে।
hello
চলো দ্বিতীয় অধ্যায় থেকে আমরা দেখো star mark করে রেখেছি, দ্বিতীয় অধ্যায় এবছরের জন্য খুব খুব 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখান থেকে একটা না একটা প্রশ্ন কিন্তু তোমরা এবছর পাচ্ছই পাচ্ছ।
hello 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 hello
তো সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু ভালো করে দেখো। প্রথম প্রশ্ন অবশ্যই পড়বে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে 19 শতকের বাংলার কি ধরনের সমাজচিত্র পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়।
hello
তৃতীয়, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? চতুর্থ প্রশ্ন, বাংলার বা 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা ছিল? অথবা পড়ে রাখবে অবশ্যই ভাইটাল একটা প্রশ্ন, ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা বিশ্লেষণ করো। শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো।
hello hello hello
বাংলার সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গ গোষ্ঠীর অবদানের মূল্যায়ন করো। এবং অষ্টম প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার অথবা ড্রিম কোয়ার্টার বেথুনের ভূমিকা আলোচনা করো। তারই সঙ্গে 9 নম্বর প্রশ্ন অবশ্যই পড়বে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো।
সেটা কি ওভারে কানেক্ট হচ্ছে?
এই 9টা প্রশ্ন অবশ্যই তোমরা এবছরের জন্য তৈরি রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো।
কানেক্ট হয়ে দেখাচ্ছে কিন্তু সাউন্ড আসছে।
4 নম্বর বলছি এবছর একটা আসবে, তার জন্য কিন্তু এই প্রশ্নগুলো মোটেই স্কিপেবল নয়, কোনো একটা প্রশ্ন বাদ দেবে না।
হ্যাঁ, আমি এটা বন্ধ করে রাখলাম, আবার চালালাম। তো ওটা না হওয়ার আরেকটা নিলাম।
চলো পরের অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে এবছর খুব একটা 4 নম্বর কিংবা 8 নম্বর আসার সেরকম সম্ভাবনা নেই, কারণ বিগত বছরে চলে এসেছিল।
ওটা যাতে ব্যাটারি না যায় তাই বন্ধ করা ছিল।
এবছরের জন্য আমরা কয়েকটা প্রশ্ন অবশ্যই তৈরি রাখবো, সেগুলো একটু ভালো করে দেখে নাও।
hello hello.
প্রশ্ন অবশ্যই তৈরি রাখবে, চুয়ার বিদ্রোহের গুরুত্ব এবং বিশ্লেষণ করো। চুয়ার বিদ্রোহের গুরুত্ব বিশ্লেষণ করো, দেখে রাখবে এই প্রশ্নগুলো।
না, ওখানে হয়নি। কিন্তু এটা
কি কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল? বাংলায় ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও।
এই যে,
চতুর্থ প্রশ্ন, টিকা পড়ে রাখবে কয়েকটা, যেমন ফরাজি আন্দোলন, তরিকাই মোহাম্মদিয়া এবং রংপুর বিদ্রোহ।
ওই যে।
এবং 5 নম্বর প্রশ্ন পড়ে রাখবে, বিদ্রোহ, বিপ্লব এবং অভ্যুত্থানের ধারণাটি স্পষ্ট করো। এই কটা 5টা প্রশ্ন একটু ব্যাকআপের জন্য রেখে দেবে, খুব বেশি তৃতীয় অধ্যায় থেকে এবছর আসার সম্ভাবনা নেই, তবু আসলে এই ধরনের প্রশ্নই আসবে। চলো চতুর্থ অধ্যায়, এই অধ্যায়টাও কিন্তু ভাইটাল একটা অধ্যায় 2026 সালে পরীক্ষার্থীদের জন্য। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে? 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, অথবা 1857 সালের বিদ্রোহকে কেন শিক্ষিত প্রগতিশীল বাঙালি সমাজ সমর্থন জানায়নি বা সমর্থন করেনি, ভাইটাল একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবাদের রূপ প্রস্ফুটিত হয়েছে তা আলোচনা করো। তৃতীয়, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। চতুর্থ প্রশ্ন, ভারত সভার উদ্দেশ্য, কার্যাবলী এবং প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো। এটা দুভাবে আসতে পারে, ভারত সভা শুধু উদ্দেশ্য কার্যাবলীও দিতে পারে, অথবা দিতে পারে প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বিশ্লেষণ করো বা আলোচনা করো, এভাবেও দিতে পারে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কিভাবে ভারতবাসীর জাতীয়তাবোধ জাগ্রত করেছিল? নেক্সট, ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে বর্তমান ভারত গ্রন্থের গুরুত্ব কোথায়? 7 দাগের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এবং শেষ 8 দাগের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? এই কটা প্রশ্ন অবশ্যই কিন্তু তৈরি রাখবে চতুর্থ অধ্যায় থেকে, খুব খুব গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায় এবছরের জন্য ফর মার্ক 4।
নেক্সট পঞ্চম অধ্যায় আমাদের কোনো প্রয়োজন নেই আমার মতে মনে হচ্ছে, কারণ পঞ্চম অধ্যায় থেকে বিগত বছর অর্থাৎ 2025 সালের মাধ্যমিকে 4 নম্বর এবং 8 নম্বর দুটো ক্ষেত্র থেকেই প্রশ্ন এসে গেছে। তো আমি স্বাভাবিকভাবেই পঞ্চম অধ্যায়টা আমরা এবছর আমি বাদ রাখছি। যদি চাও ব্যাকআপের জন্য কিছু প্রশ্ন আমি তোমাদের কমেন্টস বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ষষ্ঠ অধ্যায় আমাদের কাছে একটা ভাইটাল একটা টপিক বা একটা অধ্যায়, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন এবং মার্কস 4 এখান থেকে খুব খুব ভাইটাল। কি কি প্রশ্ন পড়বে অবশ্যই কয়েকটা টিকা প্রথমে পড়ে রাখো। বারদৌলি সত্যাগ্রহ, একা আন্দোলন, কংগ্রেস সমাজতন্ত্রী দল এবং সারা ভারত কিষাণ সভা, এই চারটে টিকা পড়ে রাখো। পড়ে রাখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন, অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগদান করেনি কেন। তৃতীয়, কৃষক আন্দোলনের প্রতি কংগ্রেস নেতাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল। এবং চতুর্থ প্রশ্ন পড়ে রাখো, ভারত ছাড়ো আন্দোলন পর্বে ভারতের শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। এই কটা প্রশ্ন অবশ্যই পড়ো, পড়ো বলবো না এখন, তোমরা ইতিমধ্যেই পড়ে ফেলেছো, এখন খালি মিলিয়ে নাও এগুলো তোমাদের তৈরি আছে কিনা। এখন পড়ো বলাটা ভুল, এখন শুধু দেখে নাও আমার কোন কোন প্রশ্নগুলো তৈরি আছে, কোনগুলো তৈরি নেই, সেগুলোকে আবার করে একটু পড়ে নাও ভালো করে। চলো সপ্তম অধ্যায়, এই অধ্যায়টাও এবছরের জন্য মার্ক 4 এর জন্য গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে বিশ শতকের ভারতে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। মার্ক 4 এবছর থেকে একটা আসবেই এই সপ্তম অধ্যায় থেকে, এটা খুব ভালোভাবে আমরা বুঝতে পারছি। প্রথম প্রশ্ন অবশ্যই পড়বে এখান থেকে, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ সম্বন্ধে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর অবদান, এটা একটু দেখে রাখতে পারো, খুব একটা দেয় না, তবুও যদি আননোন প্রশ্ন করে তাহলে এটা দিতে পারে। নেক্সট, বিপ্লবী আন্দোলন কল্পনা দত্তের অবদান স্মরণীয় কেন? বিপ্লবী কার্যকলাপ বা বিপ্লবী আন্দোলনে কল্পনা দত্তের অবদান স্মরণীয় কেন, বা শুধু দিতে পারে কল্পনা দত্ত স্মরণীয় কেন, এভাবে প্রশ্ন দিতে পারে। নেক্সট, দলিত বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো। এটা মার্ক 4 এবং 8 দুটো ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ এবং এতগুলো স্টার মার্ক করা রয়েছে, very very important Gandhi Ambedkar বিতর্ক এবছরের জন্য। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কিরূপ ছিল, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তির শর্তগুলি কি ছিল, এটা একটু দেখে রাখো। 7 নম্বর প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের নেতৃত্বে বাংলায় বৈপ্লবিক আন্দোলন কিরূপ প্রসার লাভ করেছিল আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের চরিত্র বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন কিন্তু নন স্কিপেবল, একটাও স্কিপ করা যাবে না, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে তোমরা পড়বে এবং ইতিমধ্যে দেখে নাও কোনগুলো তোমাদের রেডি আছে। এবার চলে যাবো আমাদের শেষ অধ্যায়, অষ্টম অধ্যায়। এখান থেকে 4 আসার সম্ভাবনা খুব একটা নেই, তবে যদি আসে তাহলে কোন ধরনের প্রশ্ন আসতে পারে একটু দেখে নাও ভালো করে। রেডি রাখবে ব্যাকআপে। মাউন্টব্যাটেন পরিকল্পনা বা মাউন্টব্যাটেন রোয়েদাদ বলতে কি বোঝায়, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝায়, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটির সমাধান করেছিল, চতুর্থ প্রশ্ন, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগগুলির মূল্যায়ন করো। এবং 5 নম্বর প্রশ্ন, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল বা কাশ্মীর সমস্যার কিভাবে সমাধান হয়েছিল। দেখতে পারো হায়দ্রাবাদ, জুনাগড়, এইগুলো একটু টিকাগুলো ছোট ছোট আকারে দেখে রাখবে। তো মোটামুটি এইগুলো তোমরা যদি দেখে রাখো তাহলে আশা করছি মাধ্যমিক 2026-এর ক্যান্ডিডেটরা চতুর্থ মানে হচ্ছে 4 মার্কসের যে প্রশ্ন সেগুলো থেকে অবশ্যই একটা ভালো প্রশ্ন তোমরা লিখে আসতে পারবে। একটাই তোমরা ভালো করে দেখো এবং আশা করি ইতিমধ্যে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখা হয়ে গেছে। কোন প্রশ্ন যদি আমার মাথা থেকে বাদ চলে যায় বা আমি এখানে না দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু সেই কমেন্টটা পড়ে তোমাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। তাহলে দেখা হচ্ছে 8 নম্বরের ভিডিওগুলো নিয়ে। 8 নম্বরে কোন প্রশ্নগুলো পড়বে, কোন অধ্যায়গুলো পড়বে, খুব শীঘ্রই আপলোড হবে, সেগুলো দেখার জন্য অবশ্যই Som's Classroom চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখো। টাটা সবাইকে।